বুখারী শরীফের তেত্রিশশত সত্তর নম্বর এবং মুসলিম শরীফের চারশত পাঁচ নম্বর হাদিস শরীফের মধ্যে দুরুদে ইব্রাহিম নামক নামাজের মধ্যে যে দুরুদ শরীফটা আমরা পাঠ করে থাকি, এই দুরুদে ইব্রাহিমটা আপনি একটি নিয়মে পাঠ করে যদি লবণের মধ্যে ফু দিয়ে খেতে পারেন, আপনার শরীরে যত ধরনের জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক রয়েছে সবগুলোকে আপনি শরীর থেকে সরাতে পারবেন, ধ্বংস করে দিতে পারবেন। আপনার শরীরের মধ্যে আর কোনো জাদু টোনা কুফরি কালাম থাকবে না। আপনার অনেক শত্রু আছে, আপনাকে অনেক কষ্ট দিতে চায়, আপনার টাকা পয়সা হাতিয়ে নিতে চায়, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করার মাধ্যমে, কুফরি কালাম জাদু টোনা করার মাধ্যমে। সুতরাং এই আমল কিন্তু অনেক পরীক্ষিত, একদম মনোযোগ দিয়া ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, চান না আমলটা শিখতে, অবশ্যই আপনাকে শিখতে হবে। যদি আপনি খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে গভীরভাবে আমলটা করতে পারেন, আমি আপনাদেরকে আমলটা বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন। এই কুফরি কালাম জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক শুধু আপনাকেই করে নাই, এই কুফরি কালাম জাদু টোনা করেছিল আমাদের বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও। একজন ইহুদি মহিলা বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি চুলের মধ্যে কুফরির মাধ্যমে গিট্টু দিয়ে তারপরে মাটির নিচে পুঁতে রেখেছিল। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুফরির কারণে অনেক অসুস্থতার মধ্যে পড়ে গিয়েছিলেন, অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতে যখন ঘুমান, তখন দুইজন ফেরেশতা, হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত জিব্রাইল হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাশে এসে বসলো। একজন মাথার পাশে, একজন পায়ের পাশে বসে, এরপরে একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, হযরত জিব্রাইল জিজ্ঞাসা করে ইসরাফিলকে, ইসরাফিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে? তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই অসুস্থতা হয়েছে, এই অসুস্থতা কেন হয়েছে জানো? নবীজিকে একজন ইহুদি মহিলা কুফরি করেছে। তখন জিব্রাইল বলে, কিভাবে করেছে? ইসরাফিল বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মাথার চুলের উপর গিট্টু দিয়ে সে কুফরি করেছে, জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করেছে। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই মহিলা কোথায় এই জাদু টোনা করে চুলকে পুঁতে রেখেছে? ইসরাফিল বলল, অমুক অমুক স্থানে অমুক জায়গার মধ্যে সে পুঁতে রেখেছে। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সমস্ত কথাবার্তাগুলো স্বপ্ন যুগে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছিলেন। তখন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন ভেঙে যায়। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বর্ণনা করিতেছেন এই এই ব্যাপার। তখন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাড়াতাড়ি করে যান। তখন কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই স্বপ্ন যুগে যে জায়গাটা দেখেছিলেন ওই জায়গার মধ্যে গিয়ে খোদাই করে দেখে ঠিক হই ওই জায়গার ভিতরে একটি চুলের মধ্যে কয়েকটি গিট্ট দিয়ে সেখানে পুঁতে রাখা হয়েছে। তখন বিশ্বনবীর উপর ওহী নাজিল হইল, আপনি তিনটি সূরা পড়ে এই চুলগুলোর মধ্যে ফু দেন, দেখবেন ব্ল্যাক ম্যাজিকগুলো, জাদু টোনা কুফরি কালামগুলো কেটে যাবে। তখন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি সূরা পড়ে ফু দিলেন। ফু দেওয়ার পরে সাথে সাথে তার ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামগুলো শরীর থেকে কেটে গিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, পুরা কুরআনুল কারীমটা হইল একটা মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুরআনুল কারীমের মধ্যে আমি যা কিছু নাজিল করেছি এই সবগুলো হলো ঔষধ স্বরূপ, শেফা স্বরূপ বান্দার রোগের জন্যে এবং মুমিন বান্দাদের জন্য এই কুরআন আল কারীম হলো রহমত স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এমন কোন কিছু আমি আল্লাহ বাদ রাখি নাই। অতীতে যা হয়েছে, বর্তমানে যা হচ্ছে, ভবিষ্যতে যা হবে, সব বিশদভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে নাজিল করেছি, বর্ণনা করে দিয়েছি। আল্লাহু আকবার। এই কুরআন আল কারীম হলো সব সমস্যার সমাধান। যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কুরআন। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন লবণের মধ্যে দুরুদ ইব্রাহিমটা পাঠ করে আপনি যদি জাদু টোনা কুফরি কালামের কারণে অনেক কষ্ট থেকে থাকেন, ব্ল্যাক ম্যাজিকের কারণে অনেক কষ্টে থাকেন, আপনার শরীর থেকে এই জাদু টোনা কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক গুলো কিভাবে আপনি সরাবেন আমলটা শিখুন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। আপনি সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। সুন্নত তরিকায় ওযু করার আগে একবার বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে সুন্নত তরিকায় ওযু করার পরে ওযুর শেষে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একটু সামান্য পরিমাণ লবণ নেবেন। লবণ নেওয়ার পরে আপনি এই যে হাতে করে, এই যে অর্থাৎ এই যে দুই আঙ্গুলের চিপার মধ্যে যতটুকু লবণ আপনার উঠে, এই যে এরকম ভাবে আপনি কি করবেন, লবণ নেবেন। লবণ নেওয়ার পরে সর্বপ্রথম লবণটা হাতে নেওয়ার পরে আপনি আপনার জাদু টোনা, কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক গুলো দূরীভূত হওয়ার জন্যে মনে মনে এটা বলবেন, আল্লাহ আমাকে অমুক ক্ষতি করার জন্যে, তমুক ক্ষতি করার জন্যে ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদু টোনা কুফরি কালাম করেছে, সুতরাং এই জাদু টোনা কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিক গুলো যাতে করে আমার শরীর থেকে দূরীভূত হয়ে যায়, এই জন্যে এই আমলটা করছি। অবশ্যই খুব এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, একদম দৃঢ় বিশ্বাস নিয়ে করতে হবে। এই সমস্ত কথাবার্তাগুলো মনের মধ্যে জাগিয়ে অবশ্যই আপনি বুখারী শরীফের তেত্রিশশত সত্তর নম্বর এবং মুসলিম শরীফের চারশত পাঁচ নম্বর হাদিস শরীফে যে দুরুদে ইব্রাহিমটা উল্লেখ করা হয়েছে, যে দুরুদটা নামাজের মধ্যে আমরা পাঠ করে থাকি, এই দুরুদে ইব্রাহিমটা একবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি লবণের মধ্যে এরকম ফু দিয়ে লবণটা খেয়ে ফেলবেন। আরো তিনটা আমল আপনাকে করতে হবে। বিশ্ব নবী কুরআন আল কারীম থেকে যে আমলটা করেছিলেন, এমন তিনটি শক্তিশালী সূরা পড়ে তার চুলের মধ্যে ফু দিয়েছিলেন, যার কারণে যত জাদু টোনা তিনটা গিট্ট ছিল চুলের মধ্যে, এই তিনটা গিট্ট খুলে গিয়েছিল। এত শক্তিশালী এই তিনটি সূরা বিশ্বনবী পড়েছিলেন। আপনি আপনাকে আমি অনুরোধ করে বলবো, অস্থির হবেন না। আপনি যদি এই তিনটি সূরা পড়ে চুলের মধ্যে কেউ জাদুটোনা করে থাকে, যদি কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে থাকে, আপনি ফু দিবেন, সাথে সাথে কেটে যাবে। অথবা যদি আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে এই তিনটি সূরা পড়ে আপনার পুরা শরীরের মধ্যে ফু দিতে পারেন, একটি নিয়মে আমি নিয়মটা বলে দিচ্ছি, কোনো ধরনের জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক আপনাকে কেউ করতে পারবে না। এরকম ভাবে আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে সর্বপ্রথম বিশ্বনবী যেরকম ভাবে জাদু টোনা কুফরি কালাম এবং ব্ল্যাক ম্যাজিককে নষ্ট করেছিলেন, আপনি এরকম ভাবে সর্বপ্রথম তিনটি সূরা তিনবার পড়বেন। এরকম ভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে আমি পাঠ করাইয়া দিচ্ছি এবং কিভাবে ফু দিবেন সেই নিয়ম কানুনটাও বলে দিচ্ছি। এরকম ভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন একবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক পড়বেন একবার, বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এরপরে আবারও বিসমিল্লাহ বলে সূরা নাস একবার পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবারও পাঠ করবেন সূরা ইখলাস বিসমিল্লাহর সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আবার সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবারও একবার পাঠ করবেন তিনটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
এরকম তিনবার পাঠ করে এই তিনটি সূরা এরকম ফু দিবেন, মাথার উপর থেকে নিয়ে একেবারে আপনার হাত যতটুকু পর্যন্ত যায়
এরকম ভাবে আপনি পেছনের দিক দিয়ে পা পর্যন্ত এরকম ঘষে মেজে দিবেন আপনি ইনশাআল্লাহ। যদি আপনি খুব মনোযোগ দিয়া এই আমলটা প্রতিদিন করতে পারেন এবং যে লবণে দুরুদে ইব্রাহিমের আমলটা পরে লবণে ফু দিয়ে খেতে পারেন, ইনশাআল্লাহ কোনো ধরনের জাদু টোনা, কুফরি কালাম এবং আর ব্ল্যাক ম্যাজিক আপনাকে কেউ করতে পারবে না। যদি করে তাহলে কেটে যাবে সাথে সাথে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই পরীক্ষিত এই আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা শেয়ারের মাধ্যমে আপনার একজন ভাইকেও আমলটা শেখার সুযোগ করে দিবেন, একজন বোনকেও শেখার সুযোগ করে দিবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করে জানাবেন, ইনশাআল্লাহ আপনার উত্তর দেওয়া হবে একদম দলিল ভিত্তিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।